Hello my lovely viewer, good afternoon, welcome to my live Ichhea Puran। আমি কল্পনা দুপুরে live নিয়ে চলে এসেছি। যে যেখান থেকে লাইভটা নোটিফিকেশন পাচ্ছ প্রত্যেককে বলবো লাইভটা জয়েন হয়ে যাওয়াতে। हिंदी, इंग्लिश, बंगाली सारे को बुला रही है, प्लीज लाइव पर ज्वाइन हो जाइए जल्दी से जल्दी। জানি অনেকটাই বেলা হয়ে গেছে, মানে বিকেলে করি, বিকেল বিকেল হয়ে এসছে। তারপর আমি বলবো তোমাদের যদি নোটিফিকেশন পৌঁছে গিয়ে থাকে তোমরা একটু ঝটপট করে লাইভটায় জয়েন হয়ে যাও, ঠিক আছে? যে যেখান থেকে নোটিফিকেশন পাচ্ছ না কোনো, প্রত্যেকে বলবো লাইভটায় জয়েন হয়ে যাওয়ার জন্য, ঠিক আছে? দেখা যাক কে আসো ফার্স্টে। আমি বুঝতে পারছি না তোমাদেরকে কোথায় বসাবো, কেননা সত্যি অনেক সমস্যা হচ্ছে। এক মিনিট, সরি, অনেকটা সমস্যার জন্য তোমাদেরকে হয়তো ঠিক মতন দেখাতে পারছি না, কিন্তু তোমরা যদি কেউ লাইভে এসে থাকো প্লিজ চলে যেও না। কমেন্ট করো আমাকে একটু। কে আছে একটু কমেন্ট করো আমাকে প্লিজ, তোমাদের কাছে রিকোয়েস্ট এটা আমার, যে আছো না কেন একটু কমেন্ট করো। হ্যালো দিদি ভাই, কেমন আছো? ভালো আছি দাদা, তুমি কেমন আছো বলো?
অ্যাকচুয়ালি লাইভের সময় আমি আর পাই না গো, মানে লাইভ করবো যে সেই সময়টা না এত সংক্ষেপ হয়ে গেছে যে তোমাদের কাছে লাইভের সময়টা আমি আর আসতেই পারছি না। অথচ রোজ আমি ভাবি লাইভ করবো লাইভ করবো, কিন্তু দেখো আমি আসতে পারছি না। খারাপও লাগছে এটা যে আমি লাইভ করতে চেয়েও লাইভ করতে পারছি না। আমি ভালো আছি, যাক শুনে ভালো লাগলো যে তুমি ভালো আছো। খাওয়া দাওয়া কমপ্লিট করেছো? Thank you. খাওয়া দাওয়া করেছো প্রিয়দা? কি খেলে আজকে? আর কি লাইভে কেউ আসবে না নাকি বুঝতে পারছি না। এই জন্য লাইভটা মানে লাইভ করতে এসে যদি লাইভের মানুষজন না পায় ভালো লাগে না। 4 মিনিট হয়ে গেল, কারো কোনো কমেন্ট পাচ্ছি না। প্রিয়দা কমেন্ট করো। খাওয়া দাওয়া তো করেছি, কিন্তু সব নিজেকেই করতে হচ্ছে কেন? আর কে আছে একটু কমেন্ট করো আমাকে।
সত্যি কেউ নেই, না এলে খারাপ লাগে। হ্যাঁ, লাইভে কেউ আসে না বলে লাইভ করতে ইচ্ছা করে না, বুঝলে প্রিয়দা? আর কার জন্য লাইভ করবো বলো, যদি কেউ লাইভে না আসে? ওই জন্য ভেবেছিলাম লাইভ আর করবোই না, লাইভ করা ছেড়েছিলাম। কিন্তু সব অনেকে আছে যারা কমেন্টস করে লাইভ করো, লাইভ করো বলে। তো এই দেখো লাইভের পরিস্থিতি। দাদা বোনের লাইভ হবে বলে মনে হচ্ছে একদম। চলো, তারপরে তোমাদের ওখানকার ওয়েদার বলো, বৃষ্টি কমেছে? এবার পেয়ে যাবো আমার ঘুম, কেননা চোখের ঘুম তো থাকেই। আর যখন লাইভ করতে বসি তখন সবাই আসলে গল্প করলে লাইভটাতে সময় কেটে যায়, কিন্তু যখনই লাইভে কাউকে পাই না, বসে বসে বোরিং ফিল হয়, তখনই ব্যাস ঘুম পেয়ে যায়। বোনের আমাদের বয়কট করছে বন্ধুরা। হ্যাঁ, এই যে কি অবস্থা, দাঁড়াও এক মিনিট, কি করি কি করি, কোন দিকে যাই। চোখের মধ্যে কি পড়লো, কটকট করছে জানো? পড়ে আমার যতদূর সম্ভব নেটওয়ার্ক সমস্যার জন্যই কমেন্টস অনেকে আসতে পারছে না। আর হঠাৎ করে কেন এত রিচ ডাউন করে দিয়েছে আমার চ্যানেলটা আমি জানি না, মানে ভিডিও ছাড়ছি তারপরেও রিচ ডাউন হয়ে গেছে। আর প্রচুর পরিমাণে দেখছি কম ভিউয়ার্স আসছে মানে ভিডিওতে, বুঝতে পারছি না কেন।
তো তোমাদের সঙ্গে এখানে বসে বসে গল্প করি, ওখানে গল্প করে জুত পাচ্ছি না। এখন ঠিক আছে। এই বুলটি, তোর ব্লগ ভিডিও যে আমি প্রথম কমেন্ট করলাম, অথচ ডিলিট হয়ে গেল কেন বল? কি করে বলবো বলো? আমার কাছে শোই তো করেনি, আমার কাছে একটা অন্য কমেন্ট শো করেছে প্রথম, তোমার কমেন্ট শো করে তো গো দাদা। ঘুম পেয়ে গেছে, আর বসে থাকতে পারছি না। এভাবে কি live হয় বলো? কার ভালো লাগে বলো তো এইভাবে live করতে? বসে থেকে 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 কমেন্টস নেই, কিছু নেই, ভিউয়ার্স নেই, live করতে ইচ্ছা করে বলো কারোর? হতে পারে গোলমাল, আমার চ্যানেলটা অনেক রিচ ডাউন করে দিয়েছে গো। যেখানে আমার ভিউয়ার্স মোটামুটি আসতো, মানে 100 না হলেও 50-60 জন আমাকে লোকে দেখতো, সেখানে একটাও নেই। মানে কিছু হয়েছে মনে হয়, জানি না। অসহ্য লাগছে। আমি কি লাইভটা শেষ করে দেবো প্রিয়দা? তুমি যদি বলো লাইভটা শেষ করতে, আমি লাইভটা শেষ করে দেবো। ভালো লাগছে না লাইভটা করতে আমার।
হয়ে গেল, সমাধান হবে জানি না প্রিয়দা। ঠিক আছে, ভালো থাকো, টাটা, রেখে দিলাম।